এই আমের গাছটা কিন্তু বারো মাসি আম, বারো মাস থাকে এই গাছত আম।
এই বারো মাস থাকার জন্য আমাকে
দেখো আমের সিজন উঠে গেছে, তারপরও গাছত কতগুলো আম আছে এখনো।
সব জায়গাতে এখন আম পাওয়া যায় না।
এই গাছত খুব আম হয়, দুইবার করে আম ধরে এই গাছত।
আম ছিঁড়ে
ছিল এই ফাটে গেল রে।
শোনো, লোকে যে তুমি ছিল যেটা পড়েছে কিন্তু মাটিত পরে দেওয়ার দেখা গেল না, এটা করলে
দেন। আমার ভিতরে হচ্ছে।
জমি দিলাম। দেখো এই ডিশে দিলে
এই আমের শেষ সময়ে এত বড় বড় আম, এতগুলো আম পাওয়া মানে কি?
এই শেষ টাইমে এত আম পাওয়া যায় কি লা আমের তরকারি হবে, আচার হবে, যেই কাজে লাগাবে খাওয়া যাবে। ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এই এই ভাবির বাড়িতে অসময়ে আম পাওয়া যায়।
আমাকে মাছ দিয়ে এটা আন্দাজ যাবে ভালো মতো।
এই গাছটা দুইবার আম দেয়, আবার একবার আম ধরবে। এই আম শেষ হলে আবার মল হবে।
এই আম শেষ হলে আবার একবার আম ধরবে,
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, অনেকগুলা আম দেখছেন আমার হাতত। এটা অসময়ের আম। এই গাছত বারো মাসে গাছ, এটা দুইবার আম দেয়। তাই এই আম দিয়ে আজকে আমি আচার বানাবো। এই আচার বানালে কিন্তু একবারে বছর ভরে খাওয়া যাবে।
বছর ভরে খাওয়া যাবে।
আম তো এখন শেষের দিকে,
এক সপ্তাহ সাত দিনের মধ্যে শেষ হয়ে যাবে খাওয়া।
কে এত তাড়াতাড়ি খাওয়া হবে, থোয়া লাগবে না।
যে স্বাদের আচার বানাবেন এরা তো বেশি দিন লাগবে না আমার কাছে খেতে, ছয় সাত দিনের মধ্যে এরা খাওয়া শেষ হবে।
হুম, তাই তাই। এ যে ভাদর মাসে তারা গরম পড়বে না, ওই গরমের সময় আচার বার করে খালে শরীরের জন্য খুব উপকার হবে।
উপকার হবে। আমি কি একাই খামো?
এই জন্যেই আচার বানাবো।
আমার নাতিরা আছে, নাতি পুতি হোক নিয়ে খামো তো।
হ্যাঁ, নাতিপুতি তো খাবে। হ্যাঁ, নাতিপুতিরাই তো আচার বেশি খায়, ওই জন্য তো নানি ঘরক দাদি ঘরক আচার বানিয়ে থোয়া লাগে।
তাহলে সুন্দর করে আচার বানাও আজকে।
চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ধনা, জিরা, মৌরি, পাঁচফোড়ন।
তাই হবে না, দশ হাজার টাকা কি পাবি?
পাঁচফোড়ন, না রসুন, কালো সরষা বাটা, মরিচের গুঁড়া, লবণ,
তখন আর দেওয়া হবে না।
চিনি পরিমাণ বুঝে মিষ্টি চাকে
কত সুন্দর চেহারা বাড়াচ্ছে।
চুপকে চুপকে খাওয়া। যে কোনো মানুষই হোক, কোনো জিনিস ভালো খাবার খালে কারো মুখে খাওয়া যাবে না, কিন্তু এই আচার যদি মানুষের মুখের সামনে খায় তে জিভাত পানি আসবে। হ্যাঁ,
ভিনেগার।
ভিনেগার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ, আচার খাওয়া তো মন শান্তি হয়ে গেল, এত স্বাদ কে?
আমের সময় আচার না খেলে হয় amer achar।
আচারই তো খাচ্ছি, আচারের মধ্যেও ভাগ আছে।
হুম,
তোমার হাতের আচার যে এত স্বাদ,
ঝাল টক মিষ্টি কত স্বাদের লা।
তুমি যে ভিনেগার দিলেন এই আচারের মধ্যে,
কৃষক দিন জানে আচারটা বেশি দিন থাকবে, এই জন্যে নষ্ট হবে না।
যে স্বাদ হয়েছে, এই নাতিপুতি তো সাত দিনে পার হওয়া দিবে না।
হুম, সেটা তো আমিও দেখছি।
এই তারপর আমরা তো খাইছি, এত স্বাদ হয়েছে আচার,
হুম, এই আচার বাড়ির ছেলেপেলেরা পালে খিচুড়ি ভাত হলেও খাবে, আলু ভর্তা ভাত হলেও খাবে, ডাল ভাত হলেও খাবে, মানে যে কোনো ভাতের সাথে ওই আচারটা খুব স্বাদের, টক ঝাল মিষ্টি খালি তো যে ভালো লাগছে।
খুবই স্বাদ আছে, খুবই মুখরুচি, মুখ দিলে এমনি রুচি আসবে, এত স্বাদ হয়েছে।